What's up guys, good morning. কেমন আছো সবাই? সকাল সকাল ওয়েদারটা অনেক সুন্দর। আকাশের অবস্থা দেখলে বুঝতে পারবা কি রকম মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। বৃষ্টি নামলে তো অবস্থা পুরোটা খারাপ হয়ে যাবে, অফিস যাবো কি করে সেটা বুঝবো না তখন। তবে আজকে যে ভিডিওটা করতেছি সেটা F Z S version two, এই গাড়িটাতে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড গিয়ার পর্যন্ত টপ স্পিড কত উঠে আমার খুব একটা চোখে পড়ে নাই, কেউ এরকম ভিডিও বানিয়েছে কিনা, বাট আমি আজকে নিজেই নিজের হাতে ট্রাই করব আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো let's go and tata. First gear, second gear, third gear. আমি কি গাড়িকে অনেক কষ্ট দিয়ে ফেললাম বুঝতেছি না, একশো পার করে ফেলাইছি। আর আমি যখন পাঁচ গিয়ারে গাড়ি টান দেই তখন কে তো একশো যাইতেই কষ্ট হয়ে যায়। আহ যারা যারা গাড়ি প্রেমী বা গাড়ি লাভার তারা ভুল করেও আমারে বকাবাজি দিও না, কারণ গাড়িকে একটু বেশি কষ্ট দিয়ে ফেলেছি। দেখা যাক পরবর্তীতে গাড়িটার কি অবস্থা হয়। আজকের মতো এখান পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ট্রাই আমার আবার দেখা হবে ইনশাল্লাহ।